ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ও ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের কড়া সমালোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, ইউক্রেনের যুদ্ধ বন্ধ কিছুই করেননি ম্যাক্রো ও স্টারমার। শনিবার বাইশ ফেব্রুয়ারি বিবিসির অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির কাছে শান্তি আলোচনার জন্য কোনো কার্ডও নেই। আমার মনে হয় না মিটিংয়ের জন্য তিনি গুরুত্বপূর্ণ। ফক্স নিউজকে দেয়া সাক্ষাৎকারে ট্রাম্প বলেছেন, আমার ব্যক্তিগত উদ্যোগ ছাড়া রাশিয়া ও ইউক্রেন শান্তি আলোচনা শুরু করতে চায় না। ট্রাম্প এদিন জেলেনস্কির আরও সমালোচনা করেছেন। ট্রাম্প বলেন, এই লোককে আমি অনেক বছর ধরেই দেখছি, যখন তার শহরগুলো ধ্বংস হয়ে যাচ্ছে আর লোকজন নিহত হচ্ছে আর সেনারাও ধ্বংস হচ্ছে। দুই হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযান শুরু করে রাশিয়া। এরপর থেকে প্রায় তিন বছর ধরে ইউক্রেন ও রাশিয়ার যুদ্ধ চলছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, সে সময় থেকে যুক্তরাজ্য, ফ্রান্স ও অন্যান্য মিত্র কিয়েভে অস্ত্র সরবরাহ করে আসছে। বিবিসি বলছে, ট্রাম্প ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে ম্যাক্রো ও স্টারমারের সমালোচনা করলেও ইউরোপীয় নেতাদের প্রশংসা করছেন। সৌদি আরবে রাশিয়া ও যুক্তরাষ্ট্র আলোচনার একদিন আগে সোমবার ইউক্রেন বিষয়ে ইউরোপীয় নেতারা প্যারিসে এক বৈঠকে মিলিত হয়েছিলেন। ইউক্রেন ও ইউরোপকে শান্তি আলোচনা থেকে বাদ দেয়া হতে পারে এমন আশঙ্কার মধ্যেই ইউরোপের নেতাদের বৈঠকটি হয়। আগামী সপ্তাহে হোয়াইট হাউসে যাওয়ার কথা হয়েছে ইমানুয়েল ম্যাক্রো ও কিয়ার স্টারমারের। ম্যাক্রো সোমবার ওয়াশিংটনে যাবেন বলে আশা করা হয়েছে, আর স্টারমার যাবেন বৃহস্পতিবার।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।